না, গত কয়েকদিন আগে এক মাহফিলে বলছিলাম যে এলাকার মধ্যে সালাম দিলে পরে সালামের জবাব আসেনি। মুরব্বী কয়েকজন হাত তুলে ইনশাআল্লাহ হুজুর মোটামুটি। কি কি বলছে জোরে? মোটামুটি। আমি জানতেছি এলাকার মধ্যে কি সালাম দিলে জবাব মোটামুটি হয়? আরো জোরে। যারা বোবা না তারা কথা বলতে হবে, আর যারা বোবা তারা কথা বলার দরকার নাই। কুরআনের মানুষগুলারা সাপ খেলা দেখতে যখন যায়, সাপ খেলা বুঝেন, ওই যে বেত বাদ দেন, আমাদের বাংলাদেশে অনেক সময় এগুলো একত্রিত অনেক জায়গাতে হয়। সাপ খেলা দেখার সময় যুবক কিবা মানুষগুলারা দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখে, কিভাবে? জোরে বলেন, কিভাবে দেখে? দাঁড়াইয়া। কেন? কখন জানি সাপ দৌড়াইয়া কামড় দেয়, এই জন্য। আমি জানতে চাই এটা কি সাপ খেলার জায়গা? আরো জোরে। তাইলে ওই যে ওনারা দাঁড়াই রয়েছেন, হয়তো বসবেন না, হয়তো চলে যান।
नबी की मोहब्बत में बैठ जाए ना अंदर आके।
আবার সালাম দেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا.